তাহলে আজকের তাহলে কি লীলা আমাদের এই মুহূর্তে? আমরা চলতি ভাষায় বলি সূর্য পূজা, আজকের বিষয়বস্তু সূর্য রূপে গোবিন্দ পূজা। নিতাই গৌর হরি বল। তাহলে এখানে কিবা নর কিবা নারী কিবা বালক কিবা যুবা কিবা বৃদ্ধা কিবা বিধবা কিবা সধবা, বুঝে নেবেন বাবা।
হরি বল
অনেকেই একটা প্রথা বলে দেয় যে এ জগতের স্বামী, তিনি তো জগতের স্বামী, তাহলে আজকের পূজা কিন্তু সবাই করতে পারবে। আর যেহেতু যে মায়ের আশীর্বাদ, গর্ভ যদি রত্নগর্ভা না হয় এমন সন্তান আসে না। আমি বলবো আমার এই মা দিদিভাই যেন সূর্য পূজা উপস্থিত থাকে। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।
হরি বল হরি বল
কেন আমাদের বিষয়বস্তু সূর্য রূপে কৃষ্ণ পূজা অর্থাৎ গোবিন্দ পূজা। আসুন মায়েরা, উলুধ্বনি জয়ধ্বনি দিয়ে আমরা লীলায় প্রবেশ করি। জয় জয় শ্রী নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে।
হরি বল হরি বল হরি বল।
আজ ও উলুধ্বনি জয়ধ্বনি চলো। আজি দেখো কাঁচা আয়া সোনা আয়া।